বাহ্যিক কোনো সৌন্দর্য আসল সৌন্দর্য না। একটা মানুষের সৌন্দর্য লুকায়িত থাকে তার ভেতরে। মানুষটা কতটা সুন্দর তার বহিঃপ্রকাশ পাওয়া যায় তার আচরণে, তার ব্যবহারে এবং তার আশপাশের পরিবেশ দেখে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রুমা আহমেদ, তিলোত্তমা নগরী আমাদের খুলনা থেকে। আপনি দেখছেন Bangladeshi vlogger mum Ruma. আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই কেমন আছেন সেটা তো আমি ঠিক জানি না, তবে আশা রাখছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেকটা ভালো আছি। যতই গরম পড়ুক, যতই যাই হোক না কেন, রান্না করা কিন্তু বাদ দেওয়া যাবে না। কারণ ক্ষুধা লাগলে তো খেতে হবে, আর খেতে হলে তো রান্না করতে হবে, আর রান্না করতে হলে কিচেনে তো আসতেই হবে। আমার কিচেনে প্রচণ্ড গরম লাগছিল, তারপরও কিছুই করার নাই, আমার রান্না করতেই হবে। তো চটজলদি কী রান্না করা যায় সেটারই ব্যবস্থা করছি। তো এটা আমি দুপুরের জন্য রান্না করছি রুই মাছ। চার পিস রুই মাছ ছিল, তো সেটাকে আমি একটু কেটে নিয়েছি। রুই মাছ দিয়ে পটল আলু রান্না করব আজকে। আমি রুই মাছগুলো ভুনা করতে চেয়েছিলাম, বাট ফ্রিজ খুলে দেখি একটাও চিংড়ি মাছ নাই। এদিকে পটলটাও কাটা হয়ে গিয়েছে। তো ভাবলাম কি আর করা যাবে, চিংড়ি মাছ নাই তাতে কি, রুই মাছ দিয়ে আজকে পটল আলু রান্না করব। ধরেন আজকে আমি খুব ফুরফুরে একটা মুডে আছি, মনটা বেশ ভালো, আর আমি কিচেনে রান্না করছি। তো ওই সময়টা না আমার ছোটোবেলার কিছু স্মৃতি আমার মনকে নাড়া দিয়ে যায়। আমার সবচেয়ে বেস্ট ফ্রেন্ড ছিলেন আমার নানি। আমার নানিকে আমি খুব বেশি মিস করি। আমি দেখেছি আমার নানি মামি একসাথে একই কিচেনে রান্না করতেন। দুজনের অনেক খুনসুটি, অনেক আড্ডা, গল্প গুজবে তারা রান্না ফিনিশ করতেন।
আমি দেখেছি বউ শাশুড়ি একসাথে কত সুন্দর বন্ডিং, কত আবেগ, কত ভালোবাসা। কাজের মধ্যে তাদের আনন্দ ছিল, ভালো লাগা ছিল। তারা রান্না করতে করতে অনেক গল্প করতেন, অনেক হাসি আনন্দ ঠাট্টা করতেন। এই জিনিসগুলো আমি খুব কাছ থেকে উপভোগ করেছি। আর আজ আমরা যার যার আলাদা সংসারে থাকছি, খাচ্ছি, মনে করছি কত সুখে আছি। আসলে বিষয়টা তেমন না। খুব বেশি যে এনজয় করি নিজের মতো নিজে থেকে, সময়গুলো খুব বেশি যে উপভোগ করি সেটা একদম না। খুব বেশি নাড়া দেয় হৃদয়কে বা মনকে ওই সময়ের দিনগুলো। আসলে আমার ছোটোবেলাটা যৌথ ফ্যামিলিতে কেটেছে। আমি খুব কাছ থেকে অনেক বেশি ভালোবাসা, আদর, আবেগ, আক্ষেপ সব কিছু দেখেছি। যাই হোক, আজকে অপ্রাসঙ্গিকভাবে এই গল্পটা করলাম, কারণ আমি যখন কিচেনে রান্না করি, যেহেতু আমি ভ্লগ বানাই, সেহেতু আমার মনে হয় যেন আপনারা আমার সাথেই আছেন। আমি যেহেতু ভিডিও করি আর রান্না করি, তখন আমি ফিল করি যে আমার সাথে আপনারা আছেন, আপনাদের সাথে আমি গল্প করছি আর রান্না করছি। তো এটা কিন্তু আমি বেশ এনজয় করি, সে কারণেই আজকে এই গল্পটা আপনাদের সাথে করা। আমি কিন্তু একদম ফিল করি না যে আমি একা, মনে করি আপনারা আমার সাথে আছেন। আপনাদের সাথে চালাকি করে গল্প করতে করতে আমি রান্নাটা ফিনিশ করে ফেলি। অনেকেই ভাবতে পারেন পটলের তরকারি ঠান্ডা তরকারি, শুকনো মরিচ দিয়ে আমি কেন রান্না করছি। আসলে আমার বাসায় পটলটা একদম কেউ পছন্দ করে না, আমি নিজেও খেতে চাই না। তারপরও এই সবজিটা ঠান্ডা সবজি, একটু শরীরের জন্য ভালো, সে কারণে আমি একটু মজা করে রান্না করার চেষ্টা করি। যদি শুকনো মরিচ দিয়ে মশলা টশলা দিয়ে একটু মাখো মাখো করে রান্না করি তাহলে সবাই কম বেশি একটু খেতে চায়, আর আমি নিজেও একটু খাই। আর কাঁচামরিচ দিয়ে যদি রান্না করি তাহলে কেউ খাবে না, আমার নিজের কাছেও ভালো লাগে না। তো সে কারণে আমি এভাবে মাখা মাখা করে পটলটা রান্না করি। পটলটা ঝোল করলে কখনোই কেউ খাবে না। আর সেই সাথে আমি রান্না করে নিয়েছি টমেটোর টক। এই যে টমেটোর টক রান্না করে নিয়েছি, তবে টমেটোগুলো খুব বেশি টক ছিল না, সে কারণে আমি ওখানে দু এক পিস একটু আমও দিয়েছি। তো আজকের দুপুরে ছিল পটল দিয়ে রুই মাছ রান্না আর টমেটোর টক। এখন শুরু হতে যাচ্ছে ভিডিওর ইন্টারেস্টিং পার্ট। আজকের ভিডিওটি অনেক বেশি আই ক্যাচিং। আপনি যদি আমার মতো ঘর সাজাতে পছন্দ করেন, শৌখিন মনের মানুষ হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনি যদি নিজের জন্য শপিং না করে সংসারের জন্য শপিং করতে পছন্দ করেন, সংসারটাকে পরিপাটি গুছিয়ে রাখতে পছন্দ করেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সেজন্য অনুরোধ করছি, প্লিজ কেউ ভিডিওটি টানবেন না। এখন শুরু হবে ভিডিওর মোস্ট ডিমান্ডিং পার্ট, যেটা দেখে আপনি অনেক বেশি আইডিয়া নিতে পারবেন আপনার ডাইনিং টেবিলটি আপনি কিভাবে সাজাতে পারেন, কিভাবে আপনার ঘরটা ফুটিয়ে তুলতে পারেন রাজকীয় একটা রূপে।
আমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল যে আমার ডাইনিং টেবিলে আমি রয়্যাল একটা লুক ক্রিয়েট করব। তো সে কারণেই আমি কিছু শপিং করেছিলাম। যখন আমি ডাইনিং টেবিলটা কিনেছিলাম তখনই আমি এই কেনাকাটাগুলো করেছি। যেমন এই যে টেবিলে যে ক্লথটা আজকে আমি ইউজ করেছি, এটা কিন্তু না হোয়াইট না অফ হোয়াইট, এটা একটা সিলভারিশ টোন বা সিলভারিশ কালার। এটা ক্যামেরায় আমি ঠিক বোঝাতে পারছি না, সামনে থেকে অনেক বেশি সুন্দর। তো আমি টেবিল ক্লথ হিসাবে বেছে নিয়েছি এটা। এটার প্রাইস নিয়েছিল পনেরোশো প্লাস। তো এটা আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন। আর তার সাথে আমি ম্যাচ করে নিয়েছি এই রানারটা। অসম্ভব রকমের সুন্দর এই রানারটা। ক্যামেরায় কতটুকু সুন্দর লাগছে আমি কতটুকু বোঝাতে পারছি সেটা জানি না, তবে সামনাসামনি অনেক বেশি সুন্দর, অনেক বেশি রয়্যাল একটা লুক। ভিডিওর এই পর্যায়ে এসে আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে বরাবরের মতন একটা রিকোয়েস্ট করতে চাই। আপনি যদি এখনও আমাকে দেখে থাকেন বা শুনছেন, তাহলে তো আমি ধরে নিতে পারি আমার ভিডিও আপনার কাছে ভালো লেগেছে। প্লিজ আপুরা ভাইয়ারা, আমার ভিডিও যদি আপনার মনে এতটুকু দাগ কাটতে পারে, আপনি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারেন। আর আমার ভিডিওটি দেখতে দেখতে এখনও যদি লাইকটি দেবার কথা ভুলে গিয়ে থাকেন, প্লিজ ছোট্ট লাইকটি করে দেবেন। আপনার একটি লাইক আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকে আমি আমার ডাইনিং টেবিল ডেকোরেশন বলেন বা লুক চেঞ্জ বলেন, তার জন্য থিম রেখেছি golden and silver. Golden and সিলভারের কম্বিনেশানে আজকে আমার ডাইনিং টেবিলটাকে আমি একটা রয়্যাল লুকে সাজিয়ে নেব বা রয়্যাল একটা লুক ক্রিয়েট করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তার জন্য আমি এখানে নিয়েছি গোল্ডেন কালার একটা ক্যান্ডেল স্ট্যান্ড। এটা এত বেশি সুন্দর, ক্যামেরায় কতটুকু সুন্দর লাগছে আমি ঠিক জানি না, তবে সামনাসামনি কাছ থেকে অনেক বেশি আই ক্যাচিং, অনেক বেশি রয়্যাল একটা লুক দিচ্ছিল এই ক্যান্ডেল স্ট্যান্ডটি। শৌখিনতা বলেন আর শখ বলেন বা নেশাও বলতে পারেন, ঘর সাজানো আমার এক অন্যরকম ভালো লাগা, অন্যরকম নেশা, যেটা দিন শেষে আমাকে এক আলাদা রকমের প্রশান্তি দেয়। আমার ঘরটা আমার কাছে শান্তির নীড়। এই শান্তির নীড়টা আমি সাজাতে খুব বেশি পছন্দ করি। আমার সকল অবসাদ, সকল ক্লান্তি কোথায় যেন পালিয়ে যায়, নিমিষেই হারিয়ে যায় আমার ঘরটা যখন দেখি কানায় কানায় সাজানো গোছানো পরিপাটি। একটা জিনিস খুব বেশি ফিল করি, সেটা হলো সংসারে সুন্দর জিনিসটাকে আসলেই কখনো ধরা বা ছোঁয়া যায় না, তাকে শুধু হৃদয় দিয়ে অনুভব করা যায়।
আরেকটা জিনিস কিনেছি, সেটা হচ্ছে টিস্যু বক্স। তো এই টিস্যু বক্সটাও আমার কাছে বেশ ভালো লেগেছে। দেখেন গোল্ডেন কালারটা এত সুন্দর, তো কি বলবো, গোল্ডেন কালারটাই যেন আলাদা একটা রয়্যাল লুক দেয়। তো আমি বলেছি না আজকে ডাইনিং টেবিলে রয়্যাল একটা লুক দিব, তো সেহেতু আমি কিন্তু গোল্ডেন কালারটাকেই বেশি প্রেফার করেছি। আর এখন কিন্তু গোল্ডেন কালারটা অনেক বেশি ট্রেন্ডি, আমার খুব বেশি ভালো লাগে। আর একটা শখের জিনিস কিনেছি যেটা কেনার জন্য দুই বছর অপেক্ষা করেছি। এরকম একটা ফ্লাওয়ার ভাস আমি প্রথি আপুকে গিফট করেছিলাম। প্রথি আপুকে আপনারা সবাই কম বেশি অনেকেই চেনেন। তো প্রথি আপুকে আমি এরকম একটা ফ্লাওয়ার ভাস গিফট করেছিলাম। ওনার হান্ড্রেড কে সেলিব্রেশন পার্টিতে আমি গিয়েছিলাম, তখন আপুকে আমি এরকম একটা ফ্লাওয়ার ভাস গিফট করেছিলাম। তো তখন আমি যে শপটা থেকে এই ফ্লাওয়ার ভাসটা কিনেছিলাম, আমাদের খুলনার super shop safe and save, তো সেখানে এক পিসই ছিল। তো আমি সেটা প্রতি আপুকে দিয়েছিলাম। পরে আমি এত খুঁজেছি এত খুঁজেছি, তো আমি কিন্তু এই ফ্লাওয়ার ভাসটা আর পাইনি। পেয়েছি অন্য কালার, তবে আমার একটা স্বভাব খুব খারাপ, আমার যেটা পছন্দ হয় সেটাই লাগবে, অন্য কালার অল্টারনেট কিছু দিলে চলবে না। তো আমি দুই বছর অপেক্ষা করার পর আমি সেম এই ফ্লাওয়ার ভাসটা পেয়ে গিয়েছিলাম। তো ফাইনালি আমার এই দিন ভীষণ খুশি লাগছিল। শখের একটা জিনিস যদি পাওয়া যায় তাতে যে আমার কি ভালো লাগা কাজ করে, কি পরিমাণ ভালো লাগা কাজ করে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। তো আমি ওই ফ্লাওয়ার ভাসটা রাখার জন্য হোয়াইট রোজ নিয়েছি। আমার মনে হচ্ছে আমার রুমের সাথে বা আজকের থিমের সাথে এই হোয়াইট কালারের রোজটা বেশ যাবে। তো সেহেতু আমি এখানে ফ্লাওয়ার ভাসটা তো আর খালি রাখলে ভালো লাগবে না, সে কারণে আমি হোয়াইট রোজ দিয়ে দিলাম। দেখেন কত সুন্দর লাগছে। আরেকটা জিনিস যেটা অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি আইসুদিং, সেটা হচ্ছে এই হোয়াইট কালারের কার্টেনগুলো। যখন বাতাসে এই কার্টেনগুলো দোল খায় বা উড়তে থাকে তখন যেন আলাদা একটা ভালো লাগা কাজ করে, মনের ভিতরে অন্যরকম একটা প্রশান্তি বয়ে যায়। আর এইদিকে এই রানারটাও কিন্তু আজকের থিমের সাথে বেশ মানিয়েছে। টেবিল ক্লথের সাথে টেবিল রানারটা একদম যেন পারফেক্ট। আপনারা কি বলেন বলেন তো? আপনাদের কাছে কোন জিনিসটা আজকে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু আপনারা অবশ্যই আমাকে জানাবেন।
আমরা যারা সাংসারিক মেয়েগুলো আছি তাদের কাছে আমাদের বাসাটা ছোট্ট এক টুকরো শান্তির নীড়। হয়তো বাসাটা ছোট বা এই নীড়টা অনেক ছোট, তবে আমাদের স্বপ্নটা একদম ছোট না, স্বপ্নগুলো অনেক বড়। আমরা প্রত্যেকটা মেয়েই চাই আমাদের এই শান্তির নীড়টা একটু সাজানো গোছানো, একটু পরিপাটি থাকুক। আর কে কিভাবে তার এই নীড়টাকে সাজাবে বা গোছাবে সেটা সম্পূর্ণ নির্ভর করে তার ব্যক্তিগত রুচি এবং চাহিদার উপরে। আমি সবসময় চেষ্টা করি আমার স্বাদ এবং সাধ্যের ভেতর থেকে আমার বাসাটাকে একটু সাজিয়ে গুছিয়ে রাখতে, একটু নতুনত্বের ছোঁয়া দিতে। তো আমি এই ক্যান্ডেল স্ট্যান্ডটার ভেতরে তিন কালারের ক্যান্ডেল দিয়েছি। একটার ভিতরে আছে গ্রিন কালারের ক্যান্ডেল, একটা রেড আর একটা ইয়েলো কালার। এগুলো জ্বালিয়ে দেবার পর দেখবেন ফাইনাল লুক আর নাইট ভিউটা কি অসাধারণ, মাশাআল্লাহ। তো এই সময়টা আমার এত বেশি ভালো লাগা কাজ করেছে, কি বলবো আপনাদের, সেটা কোনো ভাষা দিয়ে এক্সপ্লেইন করে বোঝাতে পারবো না, এটা শুধুই অনুভব করা যায়। ওই যে বললাম না, সংসারের সুন্দর জিনিসগুলোকে কখনো ধরা বা ছোঁয়া যায় না, তাকে শুধু হৃদয় দিয়ে অনুভব করা যায়। আপনিও যদি আপনার বাসাটাকে একটু স্পেশালভাবে, একটু ডিমান্ডিংভাবে, একটা রয়্যাল লুকে সাজাতে চান বা আপনার যে মোস্ট ইম্পর্টেন্ট জায়গা ডাইনিং টেবিল বা ডাইনিং রুম যেটাই বলি না কেন, সেখানে একটু ভিন্নতার ছোঁয়া আনতে চান, তাহলে কিন্তু এভাবে সাজিয়ে নিতে পারেন, অন্যরকম এক আভিজাত্য ছোঁয়া দিতে পারেন এভাবে সাজিয়ে নিয়ে। আমাদের সবার যেমন পেটের ক্ষুধা আছে, মনেরও কিন্তু একটা ক্ষুধা আছে। তো সাজানো গোছানো পরিপাটি টিপটাপ একটা ঘর কিন্তু আমাদের মনের ক্ষুধা নিবারণ করে, আমাদের চোখের প্রশান্তি এনে দেয়। ঘর সাজাতে টাকা না, শখটাই কিন্তু মেন বিষয়। আপনার শখ থাকতে হবে, আপনার রুচি থাকতে হবে।
আশা করছি আমার আজকের ভিডিও দেখে আপনি ছোট্ট একটা আইডিয়া পেলেও কিন্তু পেয়ে গেছেন। আপনাদের সাথে সুখ দুঃখের গল্প করতে করতে বা আইডিয়া শেয়ার করতে করতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে। আজকের মতন গল্প কথা এখানেই শেষ করতে হচ্ছে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।